Welcome back to my channel MANJU'S VLOG. আর একটা নতুন ব্লগ নিয়ে এসেছি তোমাদের সামনে। তো এখন আমরা যাব, এখনও কিন্তু তোমাদের আমি গৌহাটি কামাখ্যা মন্দিরের আশেপাশের ভিডিওই দেখাচ্ছি। তা এখানে দেখো আমরা এখন যাব উমা মন্দির। তা এখানে জেটি পার হতে হবে, পার করে তারপরে আমরা ওখানে উমা মন্দিরে যাব। তো তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে, কারণ আমি চারিদিকের ভিডিওটা খুব সুন্দরভাবে করেছি। তো দেখো এবার দেখতে পাচ্ছ ভাগীরথীর ওপর থেকে যাব আমরা, আমাদের গ্রুপের সব। আমাদের আমার পিসি শাশুড়িকে নিয়ে খুব টেনশানে ছিলাম আমরা, যে উনি যেতে পারবেন কি না পিসিমা। তা দেখলাম ওনার মনের জোর ভীষণই ভালো। তা দুঃখের বিষয় ওনার ভিডিওটা আমার এখান থেকে কীভাবে স্কিপ করে গেছে, মানে ভিডিওটা এখন দেখে দেখাতেই পারলাম না, নাহলে তোমরা দেখতে পারতে যে কত কষ্ট করে কত মনের জোর নিয়ে উনি এখান থেকে আমাদের সাথে ওই পারে গেছে উমা মন্দির দেখতে, আমার শাশুড়ি মা।
চলো মা, ওঠো মা।
দেখো কি সুন্দর। আমরা এখন নৌকার মধ্যেই আছি, নৌকা দিয়েই আমি ভিডিওটা তুলেছি। কি সুন্দর দেখো। তবে খুব মজা করেছি, খুব আনন্দ পেয়েছি, মানে প্রাণ খোলা আনন্দ নিয়ে আমরা ওখানে গিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ, নেবো নেবো না, চলো।
পারলে আপেলটা নিয়ে এসো। প্রসাদ খায়।
কি করবো তুই খাবি তোরা খাবি।
খেতে গিয়ে পঞ্চাশ টাকা দরকার। আর কার পয়সা গেছে বুঝতে পারছো? জলে দেবে সে ভালো, কিন্তু ফলে দেবে না।
হ্যাঁ, জলে দেবে, ফলে দেবে
এটা ভালো বলেছে কিন্তু, জলে দেবে কিন্তু ফলে দেবে না।
এখন কেউ বলবে না।
দুখানা ফোন ধরে খেতে থাকো, পড়ে যাবে কোথায়।
তো দেখো উমা মন্দির থেকে আমরা বেরিয়ে উগ্রতারা দেবালয় প্রবেশ করছি। তো দেখো আমার শ্বশুরমশাই আমার পেছনে, আর এই যে শাশুড়ি পিসি শাশুড়ি মার কথা বললাম না, এই যে সামনে উনি যাচ্ছেন। কত সিঁড়ি পার করে তবে গিয়ে উঠতে হয়। তো দেখো ওনার মনের জোর এত বেশি, দেখো ঠিক আমাদের সঙ্গে সঙ্গে সাথ দিয়েছে, আমাদের কোনো রকম অসুবিধা করেননি। তো আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি, তোমরা দেখতে থাকো।
ভালো করে বৌদিকে তোলো,
হ্যাঁ, বউকে তুলবো কোথায়?
ভালো করে তোলো বৌদি।
পিসির একটা পিসির ওটা নিয়ে এখানে আগুন।
ভেতরে যাও বৌদি, আরো ভালো আছে।
দেখো ওখান থেকে বেরিয়ে আমরা এবার চলে এলাম নবগ্রহ দেবালয়, নবগ্রহ মন্দির। এখানেও অনেক সিঁড়ি, মানে প্রতিটা জায়গায় আমরা অনেক সিঁড়ি পার করে, তবে যেহেতু পাহাড়ের ওপরে, সব মন্দিরই কিন্তু পাহাড়ের ওপরে। চলো দেখতে থাকো তোমরা। পাহাড়, নবগ্রহ মন্দিরের চারিদিকটা দেখো কত সুন্দর, সত্যি গো যাই বলো এত ভালো লেগেছে, এত ভালো, এত সুন্দর বড় মন্দির। এটা হচ্ছে নবগ্রহ মন্দির।
আর সত্যি জীবন সার্থক হয়ে গেল এখানে এসে, যেন কখনো মানে মনে পড়লেই যেন মনটা এত ভালো লাগছে যে আমি ভাবিনি যে কামাখ্যা মন্দিরে এখানে দেখো যজ্ঞ হয়।
আমার ফটো তুলে নিন,
একদম এই তো ইউটিউবে একদম ফেমাস করে দেবো আপনাকে।
ইয়ে ফেসবুকে ছেড়ে দেবেন।
এটা হচ্ছে আমাদের একজন দাদা। হ্যাঁ হ্যাঁ, ফেসবুক না, আমি ইউটিউব করি।
ও আচ্ছা। ও পিসি
এই যে আমার শাশুড়ি মা, মনের জোর দেখবেন আর একজনকে দেখাই, মনের জোরের তুলনা নেই। হ্যাঁ বেরিয়ে গেছে।
না বেরিয়ে যায়নি, এক্ষুনি বেরিয়ে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, পিছনে টেকো না। ঘর বাড়িগুলো দেখো না
আমি তো ওই জন্য ডাকলাম তোমাকে দেখে, যেটা কতটা নিচে সেটাই।
কি সুন্দর।
আরো ওই ভুবনেশ্বর মন্দিরে গেলে আরো ভালো বুঝবে।
হ্যাঁ চলো দেখতে পারবো। হ্যালো হ্যালো।
তো দেখলে তো, আবার কিন্তু আরও আছে আগের ভিডিওয়, তোমরা সেটা দেখতে পাবে। তো চলো আজকে এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থেকো। ওখানে দেখো না আরও একজন আসছে। মানে মন্দির মানেই হনুমানজি, সব জায়গায় ওনাদের রাত চলে। তো চলো টাটা।